না না, শুনানির শেষ দিন আজকে নয়, আমাদের শুনানি চলছে, প্রায় আমরা কাজটা গুটিয়ে ফেলেছি। আজকে আমার মূলত এখানে আসা হচ্ছে, নির্বাচন কমিশন একটা লিখিতভাবে নির্দেশ দিয়েছেন জেলা নির্বাচন আধিকারিক মানে আমাদের ডিএম বা ডিইওকে, যে যত ধরনের ভালনারেবল গ্রুপ হয় সমাজে, নানা ধরনের ভালনারেবল গ্রুপ বলছে যেটা নির্বাচন কমিশন, তার মধ্যে ধরুন সেক্স ওয়ার্কার আছে যারা রেড লাইট এরিয়াতে থাকে, আমাদের যারা ট্রান্সজেন্ডার কমিউনিটি আছে, বা বিভিন্ন ট্রাইবাল কমিউনিটি যারা হচ্ছে অতি পিছড়া হওয়া হয়তো জঙ্গল মানে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, যাদের হয়তো কোনোভাবে যারা লিঙ্কেজ করাতে পারছেন না, হয়তো ইলেকটোরাল রোলে তাদের নাম আছে 2025-এ, কিন্তু কোনোভাবে লিঙ্কেজ করাতে পারছেন না, বা এরকম ওই যে পান্থ মানে যারা হয়তো আশ্রমে থাকে, ভারত সেবাশ্রমে থাকে, এরকম তাদের জন্য একটু স্পেশাল নির্দেশ দেওয়া হয়েছে যে যাতে তাদেরকে গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদের ডকুমেন্টেশনটা যদি ঠিক করা যায় এবং তাদের যাতে মানে সুস্পষ্টভাবে ইআরও বা এইআরওদের তরফ থেকে রিজনেবলি তাদের সাথে কথা বলে যদি শিওর হওয়া যায় যে ঠিকঠাক সব ঠিক আছে, তাহলে তাদের যাতে ভোটার রোলে নাম ওঠে, সেই জন্যই আজকে আমি এসেছি।
আজকে কি দেখলেন এসে?
আজকে আমি ওনাদের সাথে কথা বললাম, ওনাদের মূলত 2025-এ তো ওনাদের প্রত্যেকেরই নাম আছে, কিন্তু কোনোভাবে ওনাদের এই ভালনারেবিলিটির জন্য বিভিন্নভাবে তারা আনম্যাপড ক্যাটাগরিতে পড়েছিলেন। ওনাদের হিয়ারিং হয়েছে, কিন্তু ওনাদের ডকুমেন্টেশনের একটু প্রবলেম ছিল। তো আজকে যেটা আমার তরফ থেকে যেটুকু আমার এনকোয়ারি বা যেটা করতে আমাকে পাঠানো হয়েছিল করলাম, রিপোর্টটা আমি দিয়ে দেবো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট।
আমার নাম হচ্ছে টুকটুকি বর্মন। আমার নাম হচ্ছে টুকটুকি বর্মন।
হ্যাঁ, বলছি আজকে কারা এসেছিলেন আপনাদের এখানে?
আজকে আমাদের এখানে বিডিও সাহেব এসেছে, তারপরে এই যে এসডিও স্যার এসেছেন।
কি দেখলেন?
ওই হিয়ারিং এর ব্যাপারে, তারপরে যে এসআইআর চলছে ওই ব্যাপারে কিছু কথা বলতে এসেছেন, যে আমাদের ঠিকঠাক মতো কাগজপাতি আছে কিনা বা দেখতে ইনকোয়ারি করতে যেটা।
আপনি কোথাকার বাসিন্দা?
আমি হচ্ছে কালিয়াগঞ্জেরই, ওখানকারই আমি আর কি ভোট দেই।
হিয়ারিং এ কি ডাকা
হ্যাঁ, হিয়ারিং এ ডাকা ছিল, গিয়েছিলাম, ওখানেও হয়ে গেছে।
ডকুমেন্ট শো করেছিলেন?
হ্যাঁ, সবকিছুই শো করেছি, যতটা ছিল, যার যেমন ছিল আমাদের সেভাবে আমরা সবাই শো করেছি।
আজকে তো প্রশাসনিক আধিকারিকরা আসলেন, কতটা আশ্বস্ত লাগছে এখন?
অনেকটা আশ্বস্ত লাগছে যে ওনারা আমাদের বাড়িতে এসেছে, এটাই অনেকটা ভালো লাগছে, বা ওনারা আমাদের জন্য অনেকটা ভেবেছেন, এটা শুনেও খুব ভালো লাগছে।
আপনার পরিবারের সুস্বাস্থ্যের ঠিকানা
Spectrum Healthcare Diagnostics.
এখানে প্রতিদিন বিভিন্ন ডাক্তার ও প্রতি মাসে হায়দ্রাবাদের বিভিন্ন অভিজ্ঞ ডাক্তার বসেন।
3D, 4D ultrasonography ও অন্যান্য পরীক্ষা নিরীক্ষা সহ সব ধরনের রক্ত পরীক্ষা করা হয়।
সব রকম ওষুধপত্র পাওয়া যায়। এছাড়া রক্ত পরীক্ষা করতে হোম সার্ভিসের ব্যবস্থা আছে।
বিস্তারিত জানতে ফেসবুক ও ইনস্টাগ্রামে আমাদের পেজ ফলো করুন।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে।
যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।